আমি নব মুসলিম, আমি কেন নারী অত্যাচার সইব?
আমি স্বামীর মাজার আবার ফিরে চাই।
ঠাস ঠাস করে এসে এই মাজারটা উপড়ে ফেললো।
মাজার ভাঙচুর করার পর তারা আমাদের বাড়িতে হামলা দিছে, আমাদেরকে মারধর করছে।
এখন পর্যন্ত প্রশাসন কোনো ধরনের কোনো পদক্ষেপ নেয়নি।
আপনি মামলার বীজ গাছের মামলা হবেই, এখন ভাঙছে দোকান, তারপরে হচ্ছে কবর, এখন আর আরো কিছু করবে।
টাকার কাছে কি আইন বিক্রি হয়ে যায়? যদি টাকার কাছে আইন বিক্রি হয়ে যায় তাহলে জাতির কাছে কেন আইন বিক্রি হয় না?
লালমনিরহাটের কালীগঞ্জে মাজার ভাঙচুরের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় বিখ্যাত সুফি সাধক হজরত খাজা আবুল শাহ চিশতি কুচবিহার মাজারে ভাঙচুর ও খাদেম জাহাঙ্গীর শাহ চিশতি ও তার পরিবারের ওপর হামলার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার এক জুলাই দুপুরে মাজার প্রাঙ্গণে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে মাজারের খাদেম জাহাঙ্গীর শাহ চিশতির পরিবার, মাজারের অনুসারী, ভক্তবৃন্দ এবং স্থানীয় এলাকাবাসী অংশগ্রহণ করেন। উক্ত মানববন্ধনে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী কালীগঞ্জ উপজেলা ছাত্র প্রতিনিধি সেজ্জাদুল শীষ। সে সময় তিনি বলেন, মাজার ভাঙচুর ও ফ্যাসিবাদী কার্যকলাপ কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এটি শুধু ধর্মীয় অনুভূতির ওপর আঘাত নয়, আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতির ওপর একটি হামলা।
কালীগঞ্জ উপজেলার দলগ্রাম ইউনিয়নের কিসামত মাজারবাড়ি এলাকায় আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে গত উনত্রিশে মে এবং গত আঠাশে জুন দুই দফা এই জায়গায় যে মাজার ছিল এবং এই মাজারের পার্শ্ববর্তী যারা পরিবার পরিজন রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, তাদের উপরে অতর্কিতভাবে কিছু দুর্বৃত্ত হামলা চালিয়েছে। পাশাপাশি এখানে আসার পরে আমরা জানতে পেরেছি যে এই জায়গায় যারা আত্মীয় স্বজন রয়েছে, যারা এই মাজারের দেখাশোনা করত, তাদেরকে বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, তারা অনিরাপত্তায় ভুগছে, তারা বাসায় ঢুকতে পারছে না, বসবাস করতে পারছে না, সর্বোপরি তারা মৃত্যু ভয়ে দিন পার করছে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই যারা ভুক্তভোগী রয়েছেন তারা সুনির্দিষ্ট সুস্পষ্ট তথ্য প্রমাণের মাধ্যমে থানায় অভিযোগ দায়ের করেছে, মামলা করেছে, কিন্তু এখন পর্যন্ত প্রশাসন কোনো ধরনের কোনো পদক্ষেপ নেয়নি। তার মানে বুঝতে হবে এই সমস্ত পঙ্গু প্রশাসন জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ। তো প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, যে আপনাদের কাজই হচ্ছে জনগণকে নিরাপত্তা দেওয়া, কারণ আপনারা জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সায় পরিচালিত। তো আপনারা যদি জনগণের নিরাপত্তা দিতে না পারেন, জনগণেরই নিরাপত্তা নিয়ে তাল বাহানা করেন।
এ সময় খাদেম জাহাঙ্গীর শাহ চিশতির মাজার ভাঙচুরের সুষ্ঠু বিচার দাবি করেন এবং তিনি ও তার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানান।
মামলাটা নিতে চায় নাই। তারপর আমি অন্য কোনো ব্যবস্থা করে মামলাটা নেওয়াইছি। তারপরে মামলা নিলে বীর ওরা আসামি ধরে না, না ধরার কারণে আসামিরা খুব ক্ষিপ্ত হয়ে আমার বাড়ি পর্যন্ত বারবার হামলা করে, বারবার বাড়ির ভিতরে ঢুকতে চায়, দরজা ভাঙে, গেট ভাঙে এবং আমাকে মারার জন্য রাস্তায় দৌড়াদৌড়ি করে আমি আরেক বাড়িতে লুকিয়ে গেছি। জঙ্গলে লুকিয়ে থাকার পর আমি চেয়ারম্যানকে ফোন দিয়া চৌকিদারের মাধ্যমে আমি উদ্ধার হয়ে আমার বাসায় দিয়ে যায়, গাড়ি টাড়ি সব করে আমার বাসায় দিয়ে যায়। এরপর আমি আবার বাড়িতে আসছি, ওরা আবার রাত্রে খুব হামলা করে। আমি ত্রিপল নাম্বারে ফোন দিই, ত্রিপল নাম্বারে ফোন দেওয়ার পর আমি ত্রিপল থেকে পুলিশ উদ্ধার করে সাথে চলে যাই। আমার পাগলার গলা কাটছে, আমার মাকে কোলে নিয়ে নিক্ষেপ করে ফেলে দিছে, আমার স্ত্রী সহ সবাইকে অনেক রকম চিলিপেত পড়াইছে। এরপর আমি থানায় যাই, থানায় স্যারকে বলি, স্যার এই ব্যাপার, এর আগে স্যার মামলা হলেও আপনি যদি ধরতেন একটু ভয় দেখাচ্ছেন তাহলে এখন এই ক্ষতিটা হতো না স্যার। আপনি তো মামলার বীজ গাছছেন, আপনি মামলার বীজ গাচ্ছেন, মামলা হবেই। এখন ভাঙছে দোকান, তারপরে হচ্ছে কবর, এখন আর আরো কিছু করবে। আমাকে স্যার, আমি কি দেশের নাগরিক না, আমি বিচার চাই স্যার। তারা আমাকে এইভাবে বিচার করেন না। ওই ওই ওরা খুব হামলা করে, আমি ফোন দিলে ত্রিপল থেকে পুলিশ আসে, পুলিশে কয় এজাহার করো, এজাহার করি, এভাবে মামলা হতেই থাকে। আমি শিবারুদ্দিন, ওনার ছেলে হলো ফিরদুস, আসিফ, দুলু, শাবলু, বাবলু, মুন্না, মুস্তাকিম, এরাই আমাদের ফ্যামিলির আশপাশে যে ছয়জন জ্ঞাতি গোষ্ঠী, শুধু এরাই। সর্বশেষ বলছে আমি ওরা বাড়িতে হামলা দিতেই থাকে, আমি ফোন দিতেই থাকি, ওরা ফোন উঠায় না। তারপর ওরা যখন সব কিছু করে চলে যায়, আমি অন্যভাবে বাঁচি। তারপরে গেলে যে এই ধরনের কথা বলে, মানে এলাও করে না।
মানববন্ধনে অংশগ্রহণকারীরা দ্রুত ঘটনার তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনার জোর দাবিও জানান।
মাজার ভাঙচুর করার পর তারা আমাদের বাড়িতে হামলা দিছে, আমাদেরকে মারধর করছে। করার পর আমরা দৌড়ে আমাদের বাড়ির ভিতরে গেছি। আমার বাড়ি আমাদের বাড়ির ভিতরে যাওয়ার পর কেসি গেট মারছে, তারা কেচি গেটের মধ্যে জানলা দরজা সবকিছুর মধ্যে তারা যায় হামতাম করছে, লাঠা দিয়ে বাড়ি বাড়ি করছে। এগুলো করার পর আমরা যখন পুলিশ প্রশাসন ফোন দিছি তখন তারা পালায় গেছে। পালায় যাওয়ার পর তারা পুলিশ যাওয়ার পর তারা বাড়িতে এসে নিজেদের বাড়ি নিজেরা এরকম করে কোপায়া নষ্ট করছে। নষ্ট করার পর আমাদের ঘর থেকে টিন চুরি করে নিয়ে গেছে, ব্রিঞ্চি চুরি করে নিয়ে গেছে, আর আমাকে হুমকি দিয়ে গেছে যে তোর স্বামী যদি এই কিসামতের মধ্যে আসে তাহলে হাত কাটবো, পা কাটবো, তোকে আমি দেখা ছাড়বো, তোকে আমি দুনিয়ার মতো উঠায় দিব। আমার ছেলেকে বলছে ঠ্যাং কাটবে, পা কাটবে। এগুলো হুমকি কেন আমরা শুনবো? আমরা আইনের কাছে দাবি চাই, আমরা আইনের কাছে অন্যায়ের বিচার চাই, আমি দেশের কাছে বিচার চাই। আমি নব মুসলিম, আমি কেন নারী অত্যাচার সইব? আপনাদের কাছে আমি বিচার চাই।
উনত্রিশ তারিখে তারা এখানে বিশাল একটা মাহফিলের আয়োজন করছে।
আমার নাম মোহাম্মদ সেজুদুল শীষ, প্রতিনিধি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কালীগঞ্জ উপজেলা শাখা।
কোনো দিন নাই, তারিখ নাই, কোনো কিছু নাই। বড় বড় দাড়ি জুব্বা পরা কতগুলা হুজুর আসছেন এবং তাদের কতগুলা ভাড়া করা লোক নিয়ে আসছেন। আয়সা কি আবল তাবল কথা বললো, দুনিয়ার নোংরা ভাষায় গালিগালাজ করলো জাহাঙ্গীরের পরিবারকে, আমাকে সহকারে অনেক নোংরা গালিগালাজ করার পরে হুট করে বলতেছে আল্লাহ আকবর, নারায়ণ তকবীর এটা বলে ঠাস ঠাস করে এসে এই মাজারটা উপড়ে ফেললো। মাজারটা যখন ভেঙে ফেললো, সিফারুদ্দি এবং দুলু, শাবলু, বাবলু, তারপরে ফেরদুস, মুন্না, আসিফ, তারা সবাই মিলে এই মাজারকে ভাঙচুর করে জয়ধ্বনি দেওয়া শুরু করলো যে এই বাংলার বুকে কোনো মাজার, কোনো মসজিদ, কোনো হিন্দু মুসলমান যদি কোনো মাজার তৈরি করে, হিন্দু যদি আসে তাহলে হিন্দুদেরকেও হাত পাও কেটে রেখে দিব, কেউ এখানে আসতে পারবে না, যারা আসবে তাদেরই হাত পাও কেটে রেখে দিব। বিভিন্ন হুমকি, বিভিন্ন টর্চার আমাদের উপরে করতেছে। আমরা কেন এইভাবে দুর্বৃত্ত জীবন নিয়ে বাঁচবো? আমরা কি অপরাধ করেছি? বাংলার জাতি হয়ে কি বাংলার কাছে আমরা অপরাধ করেছি? আমরা কি যে দলের কাছে কোনো অপরাধ করেছি? আমরা কোনো অপরাধ করিনি। আমরা আমাদেরও তো যারা আইনজীবী তারাও, তাদেরও মা বোন আছে, তারা কেন আমাদের বিরুদ্ধে তারা কেন পদক্ষেপ নিল না? টাকার কাছে কি আইন বিক্রি হয়ে যায়? যদি টাকার কাছে আইন বিক্রি হয়ে যায় তাহলে জাতির কাছে কেন আইন বিক্রি হয় না? সেটা আমার কাছে, এটা আমি মানব অধিকারের কাছে জানতে চাই, এটা আমি ওসুন সরকারের কাছে জানতে চাই। সূক্ষ্মভাবে যেন জাহাঙ্গীর এখানে বাঁচতে পারে তার পরিবারকে নিয়ে, এবং সূক্ষ্মভাবে যেন মাজার উদ্বোধন করতে পারি, মাজারের নির্মাণ কাজ যেন করতে পারি, এখানে যেন কোনো বাধা বিঘ্ন আসে না।
আমাকে মারছে, ঢাকেও ফেলাই দিছিল। আমি মানজায় দুঃখ পাইছি, আমার স্বামীর মাজার ভাঙ্গা ফেলাইছে দেখে। আমি স্বামীর মাজার আবার ফিরে চাই।
এই বিষয়ে স্থানীয় প্রশাসন সাংবাদিকদের জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত কার্যক্রম শুরু হয়েছে এবং এ বিষয়ে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এআই রাজীব, খবর লালমনিরহাট।